ভাবুন তো, আপনি শেষবার মানুষকে চাঁদে যেতে দেখেছেন, তখন পৃথিবীতে ছিল না ইন্টারনেট, স্মার্টফোন তো দূরের কথা। উনিশশো বাহাত্তর সালে Apollo seventeen এর পর দীর্ঘ পঞ্চাশ বছর নীরবতা। আর ঠিক সেই নীরবতা ভাঙতেই nasa আবার মানুষ পাঠাতে চলেছে চাঁদের দিকে। ইতিহাসের দরজা খুলছে। চাঁদ, যাকে আমরা কবিতায় পেয়েছি, গানেও পেয়েছি, কিন্তু মানুষ পা রেখেছে সেখানে মাত্র ছয়বার, সবই উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহাত্তরের মধ্যে। এরপর একটা লম্বা বিরতি, প্রায় অর্ধ শতক। আর এখন NASA Artemis two mission. এই মিশন শুধু একটা ফ্লাইট না, এটা মানুষের মহাকাশে ফেরার ঘোষণা। শনিবার nasa তাদের সবচেয়ে শক্তিশালী rocket S L S space launch system আর সঙ্গে অরিয়ন স্পেসক্রাফট নিয়ে গেল ফ্লোরিডার Kennedy Space Center launch pad thirty nine বিতে। সবকিছু ঠিকঠাক থাকলে ছয় ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে যে কোনো সময় উৎক্ষেপণ। চারজন নভোচারী Reid Wiseman, Victor Glover, Christina Koch, কানাডার জেরেমি হ্যানসেন, তারা চাঁদের চারপাশে ঘুরে আবার পৃথিবীতে ফিরে আসবেন, অবতরণ নয়। তবে এটা চাঁদে নামার আগের সবচেয়ে বড় রিহার্সাল। একবার একজন জ্যোতির্বিদ বলেছিলেন, চাঁদে যাওয়ার মানে পাহাড়ে ওঠার আগে বেস ক্যাম্পে পৌঁছানো। আর্টেমিস টু ঠিক সেটাই, যেমন পরীক্ষার আগে মডেল টেস্ট, যেমন অলিম্পিকের আগে প্র্যাকটিস ম্যাচ। চাঁদের মাটিতে নামার আগে এই মিশনই সেই ফাইনাল প্রস্তুতি। ভাবুন, আপনি নতুন একটা গাড়ি কিনেছেন, সরাসরি হাইওয়েতে নামবেন না, আগে ছোট রাস্তায় চালিয়ে দেখবেন ব্রেক কাজ করে কিনা, স্টিয়ারিং ঠিক আছে কিনা। আর্টেমিস টু হল সেই টেস্ট ড্রাইভ, চাঁদের চারপাশে ঘুরে দেখে নেওয়া সব সিস্টেম ঠিকঠাক চলছে কিনা। nasa একা না, চীনও প্রস্তুতি নিচ্ছে। দু হাজার ছাব্বিশ সালে চেং ই সেভেন মিশন লক্ষ্য চাঁদের দক্ষিণ মেরু, যেখানে ভবিষ্যতে পানি ও ঘাঁটি তৈরির সম্ভাবনা। চাঁদ এখন শুধু স্বপ্ন না, এটা ভবিষ্যতের স্পেস স্টেশন। NASA র লক্ষ্য দু হাজার ত্রিশ সালের মধ্যে চাঁদের পৃষ্ঠে মানুষ নামানো, তারপর মঙ্গল গ্রহ। আর্টেমিস ওয়ান দু সফল, আর্টেমিস টু মানব সহ। এরপরই আসবে আর্টেমিস থ্রি moon ল্যান্ডিং। আপনি কি চান মানুষ আবার চাঁদে হাঁটুক, নাকি এটা শুধুই বিলাসী স্বপ্ন? কমেন্টে লিখুন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর এমন মহাকাশ ডকুমেন্টারি পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ চাঁদের গল্প মানেই শুধু NASA র না, এটা মানব সভ্যতার গল্প।